আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি জিদনি ইসলাম হাসি বরিশাল থেকে বলছি। Welcome to my channel Ramisa's Mom. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের আঞ্চলিক রেসিপি চিংড়ি মাছের জলবড়া। এই চিংড়ি মাছের জলবড়া আমাদের বরিশালের একটি জনপ্রিয় খাবার। চিংড়ি মাছের জলবড়া দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটা মজা। তাহলে চলুন আর দেরি না করে এই চিংড়ি মাছের জলবড়া তৈরি করতে কি কি উপকরণের প্রয়োজন, কিভাবে বানাতে হয় আপনাদের দেখিয়ে দিই। আমি এইখানে সাগরের কুচা চিংড়ি নিয়েছি। এই কুচা চিংড়ি মাছগুলো তুলতুলে নরম থাকে, তাই এই চিংড়ি মাছগুলোর মাথা, লেজ, খোসা সবটাই খাওয়া যায়। আপনারা যদি এই কুচো চিংড়ি সংগ্রহ করতে না পারেন তাহলে যে কোনো বড় চিংড়ি মাছ দিয়েও জলবড়া তৈরি করতে পারবেন। সেই ক্ষেত্রে চিংড়ি মাছের সম্পূর্ণ খোসা ফেলে দিতে হবে। এই কুচো চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, তবে অবশ্যই চিংড়ি মাছ বেটে নেওয়ার সময় পানি ব্যবহার করা যাবে না। আমি চিংড়ি মাছগুলো ব্লেন্ডারে পেস্ট করার সময় কোনো পানি ব্যবহার করিনি। এখন এখানে কিছু মশলা আমি অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে মরিচ বাটা। ঝালটা এখানে আমি একটু কম দিলাম, কারণ মশলা কষানোর সময় আমার মরিচের গুঁড়া অ্যাড করতে হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে জিরা বাটা। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে লবণ। এখন এই মশলার সাথে চিংড়ির পেস্টটা ভালোভাবে মাখিয়ে নেব। আমার ভিডিওটি যারা অলরেডি দেখা শুরু করেছেন, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। চিংড়ির পেস্টটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করে দেব কিছু গরম মশলা। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4 টুকরো দারচিনি, 3টে এলাচ। এখন এই গরম মশলাটাকে 1 মিনিটের মতো তেলে ভেজে নেব। যখন গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। এখন এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা।
দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যত সময় নিয়ে মশলাটাকে কষানো হবে রান্নাটা খেতে ততটা মজা হবে। এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পানি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব নারিকেল বাটা। চিংড়ি মাছের আসল জল ভরার স্বাদটা পেতে হলে অবশ্যই নারিকেল বাটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে শুধু নারিকেলের দুধটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ঝোলটা গ্রেভি করার জন্য নারিকেল বাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে নারিকেল বাটা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো কুচি। আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন চিংড়ি মাছের জলবড়া তৈরি করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। কিছুক্ষণ পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর পানিটা ফুটে উঠেছে। এখন এই ফুটন্ত গ্রেভিতে আমি চিংড়ির যে মশলা মাখানো পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে ছোট ছোট বল আকৃতিতে দিয়ে দিচ্ছি। আমি কিভাবে এই চিংড়ি মাছের জলবড়াগুলো দিয়ে দিচ্ছি আশা করি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। অনেকেই এই চিংড়ি মাছের জলবড়া তৈরি করার জন্য চিংড়ি মাছগুলো আগে ভরার মতো তেলে ভেজে নেয়, কিন্তু আমার এই রেসিপিটাই হচ্ছে বরিশাল অঞ্চলের চিংড়ি মাছের জলবড়ার সঠিক রেসিপি। এই চিংড়ি মাছের জলবড়ার যদি আসল স্বাদটা পেতে চান তাহলে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করতে পারেন। মশলার গ্রেভির ভিতরে রেডি করে রাখা চিংড়ির পেস্টগুলো বল আকৃতিতে রসের ভিতরে এভাবে দিয়ে রান্না করা হয় বলে আমাদের বরিশাল অঞ্চলের মানুষ তাই এই খাবারটার নাম রেখেছে চিংড়ি মাছের জলবড়া। দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে মাঝখানে আমি একটু ফালি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের জলবড়াগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। চিংড়ি মাছের ঝোল ভরার পানিটা একদম শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। এখন এই চিংড়ি মাছের জল বাড়াটাকে আরও 1 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের জল বড়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই সহজ রেসিপিটা তৈরি করে আপনাদের বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আশা করি আজকের বরিশালের জনপ্রিয় চিংড়ি মাছের জলবড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।